এ দুধ হয়ে গেল রে, সেরকম হয়ে গেল, দুধ হয়ে গেল। বাহ বাহ বাহ। আসসালামু আলাইকুম দেশ এবং প্রবাস কৃষি উদ্যোক্তা ভাই ও বোনেরা, আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমার এই যে ধানের জমিতে নাশক এবং মাঝরি পোকা দমন করার জন্য আর কি এই যে আজকে আর কি বিষ দিব, বুঝতে পারছেন? এখন চার দাম বিষ লাগে, আমি গুনি গুনি বিসমিল্লাহ, এক দুই তিন চার, চার দাম লাগবি। একবার সুবিধা অনুযায়ী মনে করেন যে চার দাম লাগবি, এই চার দামের এক মগ করে দিব, এক দামে হয়ে যাবে, বুঝতে পারছেন? সুবিধা করি করি দিব যেন সব রকমের। এখানে আগাছা নাশক আছে, তা বাদে মনে করেন যে এখানে মাঝরি পোকা, তা বাদে ফড়িং, বাদামি ফড়িং, বুঝতে পারছেন, সব রকমের আছে। তো এখন এই সব কিছু, আর আপনারা জানেন যে যে কোনো নামলা ধান হোক, যে কোনো ফসল হোক, নামলা হলেই আপনার হচ্ছে পোকামাকড় থেকে শুরু করি সবকিছু আর কি বেশি লাগে। সেই জায়গায় থেকে মনে করেন যে এই দিতে হবে, এ দুধ হয়ে গেল রে, সেরকম হয়ে গেল, দুধ হয়ে গেল। বাহ বাহ বাহ। আহ তারপরে এই যে দিব, মানে তিন চারটা আইটেম মানে একবারে দিচ্ছি। তিন চারটা আইটেম একবারে দেওয়ার কারণটা হচ্ছে যেন সবগুলা কাজ একসাথেই করে, যেহেতু নামলা ওষুধটা ভিতরে ধরাই গেছে দাদা। আহ কৃষকেরা যদি রোদ বৃষ্টিকে যদি ভয় পায় তাহলে তো মনে করেন যে ফসল হবে না দাদা, বুঝতে পারছেন? ফসল ঝড় নাই, বৃষ্টি নাই, রোদ নাই, ফসল তৈরি করতে হলে অবশ্যই মনে করেন যে পরিশ্রম করতে হবে। রোদ বৃষ্টির বিলি তাকান যাবিলা, শরীরের বিলি তাকান যাবিলা, শরীর যে কালো হয়ে যাচ্ছে, শরীরের ত্বক নষ্ট হয়ে যাচ্ছে, এই বিলি তাকান যাবিলা। যদি এইদিকে তাকানি যায় তাহলে ফসলি জমিতে কখনোই ফসল তৈরি করা যাবিলা, বুঝতে পারছেন? পরিশ্রম করতেই হবে দাদা, হুম পরিশ্রম করতেই হবে। এই তিন চারটা আইটেম একবারে দিলাম, যেন একবারে ঘাস আগাছা সব কিছু এগুলা ভালো একটা জায়গায় লিজা ফেলাই দিব। একটা পাতা প্যাকেট দিব, পাউডার পাউডারও সাথে দিলাম। এখন একটু লাড়া দিব। এই যে জিনিস বানানি কমপ্লিট, বুঝতে পারছেন? কালার কি সুন্দর আছে দাদা, দেখেন। ভালো করে মিক্সার করে নিব। এই এই যে এগুলা বড় হয়ে গেছে ধান, এগুলোর সমস্যা হবে না। এই যে আমার ডান সাইডে যে দেখতেছেন আমার জমি, এগুলার সমস্যা, মানে বড় ধানের পোকা কম লাগে, আহ ওরা তো মনে করেন পোক্ত হয়ে গেছে, আর এটা তো জালি, এর মাছ জালি। সেই জায়গায় থেকে আহ এখন মেশিন এর মধ্যে দিব।
আজকে অনেকদিন হলে রোদের অপেক্ষায় ছিলাম যে রোদ উঠলেই আমি এই ওষুধগুলো আর কি স্প্রে করতে পারি। সেই জায়গায় থেকে দেখে আগে আগে ওষুধ দিলি, বিসমিল্লাহ। এই যে দিব এক আর তিন দাম থাকবে নি, পরবর্তীতে দেওয়া যাবে নি। আর তিন দাম হবে এডি বাদে। বিসমিল্লাহ। নামলা ধানে পরিশ্রম বেশি, বুঝছেন? যে কোনো আবাদ আপনার পিছে পড়ে গেলে সেটাতে আপনার বেশিরভাগ রোগ বালাই বেশি লাগে। সেই জায়গায় থেকে কোনো ব্যাপার না আমার কাছে। আমার জমিতে ঘাস হবি একটা কথা হইলি আমি তো মানিয়ে নিতে পারতেছি নি, বুঝতে পারছেন? আহ, রোদে উঠেছে সেই কড়া রোদ, আর কড়া রোদই লাগবে। আগাছা নাশক ব্যবহার করলে কড়া রোদের ভিতর দিলে দ্রুত আর কি দমন করতে সক্ষম হবে ওষুধটা। আর এই যে কোনো কীটনাশক ব্যবহার করার আগে নিজেকে তো একবারে সেইভাবে পরিপাটি করে নিতে হবে। এই স্প্রে করার আগ দিয়া অবশ্যই আপনার মুখে মাস্ক লাগাতে হবে, বুঝতে পারছেন দাদা? মুখে মাস্ক লাগায় যেন কীটনাশক নাক মুখে না যায়, নিজেকে যেন ক্ষতি না হয়, এই ব্যবস্থা না আপনার নিতে হবে, বুঝতে পারছেন? এইভাবে মাস্ক নেওয়া, যতখানি চোখের সেফটি মুখের সেফটি নেওয়া, তারপরে যে কোনো কীটনাশক স্প্রে করতে হবে। আসলে আমার ঘাস দেখাই আগে আপনি, ঘাস আর পোকা কিভাবে লাগছে দেখেন। এই জন্যই আর কি শুরু করতেছি, এই সব তিন চারটা আইটেম আর কি ব্যবহার করতেছি একসাথে। এই দেখেন, দেখেন, এই দেখেন এইদিকে পোকা, এই দেখেন কি পোকাটা লাগিয়েছে দেখেছেন? সব নীল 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 পোকা। এই দেখেন সব নরম ধান পাইছে, এই দেখেন সব এগুলো আর কি মাছ খাওয়ার জন্য আর কি বসে গেছে। এই এইসব পোকা আর কি দমন করার জন্যই আর কি ওসব ওষুধ স্প্রে করবো, বুঝতে পারছেন? দেখেছেন কি অবস্থা পোকার, এটা নামলা ধানের কারণে। আর এদিকে আসেন, দেখেন ঘাস দেখেন, মনে হয় এই জমিতে ঘাসেরই আবাদ করেছি দাদা, এইরকম অবস্থা, বুঝতে পারছেন? চারিদিকে যদি আপনি দেখেন, দেখেন যে খালি মনে হচ্ছে যে আমি মনে হয় ঘাসেরই আবাদ করছি দাদা। দেখেছেন কি ঘাসের ঘাস হয়েছে। ইনশাল্লাহ আজকে জমিটা স্প্রে করে এক সপ্তাহ পর দেখাবো আসলে ঘাস কিরকম আগাছা নষ্ট হলো। এই হচ্ছে আমার ধানের জমি, বুঝতে পারছেন? এখন আমি জমিতে স্প্রে করব। দেশ এবং প্রবাস কৃষি উদ্যোক্তা ভাই ও বোনেরা যে যেখান থেকে আমাকে দেখতেছেন, আপনাদের প্রতি সবসময় দোয়া এবং শুভকামনা থাকবে, আমার জন্য দোয়া করবেন। সবাই সব জায়গা থেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি এখন জমিতে এই আগাছা নাশক এবং কীটনাশক আমি দুটাই একসাথে এখন স্প্রে করব। সবাই সব জায়গা থেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।